হরেন মুখার্জি যিনি আমাদের রাজ্যপাল, ওনার দানের জমি এখানে জোর করে প্রমোটাররা দখল করছে।
এই পাশটা শক্ত আছে। এখানে ব্যবসা করে খেতে দিয়েছে, ব্যবসা করে খেতে দিয়ে মানে ওদের
ওটাই তো বললো, পালিয়ে গেল তো, ওকে ধরলো পালিয়ে গেল ওখানের মধ্যে।
তোদের জন্য সবাই বদনাম বলে, জিস থালি মে खाता है उसी में छेद करते हैं। এখানে এসে থলি পয়সা দিয়ে আর ওখানে সেট করে গেছে।
Fifty nine ward, fifty nine ওয়ার্ডে B by one by H by B Rameswaram Sau road, এই রাস্তা Calcutta fourteen, seven lakh fourteen. এখানে জোর করে কাল রাত্রিরে এই পাড়ার লোকেরা সবাই মিলে এখানে একটা ডেপুটেশন দিয়েছিল, একটা মাস পিটিশন করেছিল থানায়, বেনিয়াপুকুর থানায়। সেই মাস পিটিশন করার পরে তড়িঘড়িতে আজ সকালবেলা থেকে প্রমোটার জোর করে একটা মাঠ, যে সত্তর আশি দশক থেকে সেই মাঠটা এখানে রয়েছে, হরেন মুখার্জি যিনি আমাদের রাজ্যপাল, সেকেন্ড রাজ্যপাল, ওনার দানের জমি, সেই জায়গাটাকে কিভাবে প্রমোটাররা দখল করছে। এই দেখুন খেলার মাঠ, গোল পোস্ট কেটে ওখানে বাদ দিয়ে দিয়েছে, গোল পোস্ট কেটে ওখানে বাদ দিয়ে দিয়েছে। মাঠ, খেলার মাঠ মানে পুরো এত একটা মানে ঐতিহাসিক জায়গা, সেই হিস্টোরিক্যাল জায়গাটাকে মিটিয়ে দিচ্ছে।
দুশো বছরের মাঠ, এতে একে আবার একে আবার পুলিশরাও কভার করছে,
পুলিশরা কভার করছে, কোর্ট বন্ধ বলে, এই সুযোগে কোর্ট বন্ধ বলে এরা ইলিগালি এটা সিমেন্ট হয়ে গেল।
রাতোরাত সিমেন্ট হয়ে গেল।
দিখাও তো আগে যাও, লেডিস কো দেখাও।
निर्माण कार्य को रोकना शुरू कर दिया। महिलाएं हाथ में ईंट उठाकर ईंट की दीवार तोड़ रही हैं और ये देख रहे हैं कि उनके इस दूसरे का व्यवहार किस तरह का है।
বৌদি সাবধান, এত বড় জায়গাটা ঘিরে
ভাঙো ভাঙো মমতা ভাঙো।
এইটা শুধু এইখানে না, এটা হলো কলকাতা না, শুধু সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে প্রান্তে দেখা যাচ্ছে এই চিত্র। এই চিত্র সব জায়গায় দেখা যাচ্ছে কেউ পুকুর ভরাট করে প্রমোটারি করছে, বিল্ডিং বহুতল খাড়া করছে, খাড়া করে তারপরে সেটা কোটি কোটি টাকায় বিক্রি করছে। আবার কেউ দেখা যাচ্ছে মাঠ দখল করে নিচ্ছে, আবার কেউ দেখা যাচ্ছে কারো জমি হয়তো সেই লোক ব্যক্তি মারা গেছে বা সেই লোক হয়তো বিদেশে থাকে, তার জমি দখল করে এরা বিক্রি করেছে। এই চলছে। এটা কিন্তু ওই জায়গায় না, এটা হচ্ছে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই তৃণমূলের কিছু দুষ্কৃতী আছে, যারা দুষ্কৃতিগিরি করে, মানে যারা যারা এইভাবে জোর জুলুম করে তারাই কিন্তু এই সেম জিনিসটা করার চেষ্টা করছে। জানি না কোনোদিনও কি এই জিনিসটার মানে পরবর্তীতে পরিণত হবে নাকি এইরকমই সেম টু সেম একই রুলস চলে যাবে সারা জীবন।
দেখো, আমার তো মনে হয় যে এটা চেঞ্জ হওয়ার না, এটা কেন কী করে চেঞ্জ হবে? কারণ দেখো, যারা আজকে এইটা করছে কোন সাহসে করতে পারছে জানো না, তাদের পিছনে কিন্তু প্রশাসনের সব থেকে বেশি আগে হাত আছে। আর প্রশাসনের যদি হাত না থাকে কোন সাহসে বলো তো একটা এত বছর সত্তর আশি বছর পরে একশো বছর একটা মাঠ দখল করে নিতে পারে কেউ? তোমরা বলো, তোমরা বলো, যদি সত্যি প্রশাসনের হাত না থাকতে, এদের পিছনে প্রশাসনের হাত যদি নাই থাকে, তাহলে সত্তর আশি একশো বছরে কেউ মাঠ কেউ দখল করে নিতে পারে? তোমাদের কাছে এই প্রশ্নটা রইল যে কেউ পারে সত্তর আশি বছরের মাঠ দখল করতে? নিশ্চয়ই, নিশ্চয়ই প্রশাসনের হাত ওদের হাতে এবং পুলিশের হাত বা ওইখানের নেতা নেত্রী যেসব থাকে না, যারা নেতা নেত্রী, নেতা নেত্রী ছাড়া তো প্রশাসন কিছু করতে পারে না, নেতা নেত্রীর হাত ওদের কাছে আছে। আর সেই বলেই ওরা আজকে এলাকা কোনো কোনো জায়গায় দেখছি রাস্তা দখল করেও ওরা বাড়িঘর তৈরি করে ফেলছে, বিল্ডিং তৈরি করে ফেলছে, রাস্তা দখল করে বিল্ডিং হয়ে যাচ্ছে, কোনো জায়গায় খাল বিল দখল করে বিল্ডিং, কোনো জায়গায় মাঠ দখল করে বিল্ডিং, কোনো জায়গায় দেখা যাচ্ছে আবার তোমার পুকুর দখল ভরাট করে বিল্ডিং। এরকমই চলবে। কোনো জায়গায় আবার কারো জমি তৃণমূলের ঝান্ডা জমিতে গেড়ে জমি দখল করে নিচ্ছে। এরকমই চলবে কি এই বাংলায়, এই রাজ্যে? এগুলো কি কোনোদিন সত্যিই ঠিক হওয়ার, নাকি এইরকমই আমাদের দেখতে হবে প্রত্যেকটা বছর আর সারাটা জীবন? হ্যাঁ, এগুলো ঠিক হতে পারে, এগুলো ঠিক হতে পারে তখনই যখন আপনি আমি ঠিক হব, তখনই ঠিক হতে পারে। জানেন কখন হবে? আপনি যদি ভাবেন না এইটা ঠিক হবে, বিজেপিকে যদি আমরা ক্ষমতা আসি তাহলে হয়তো ঠিক হবে, বন্ধু এটা একদমই ভুল, এই ধারণাটা আপনার একদমই ভুল। তাহলে আপনি ভাববেন তাহলে কী করবো দাদা, তাহলে সিপিএমকে ক্ষমতায় আসলে আমরা কি এটা ঠিক হয়ে যাবে? এইটাও আপনার ভুল ধারণা, এইটাও আপনার ভুল ধারণা বন্ধু। কেন বললাম যে সিপিএম বিজেপি যে ক্ষমতা আসুক এই জিনিস বন্ধ হবে না। এই জিনিস বন্ধ করতে গেলে আগে আপনাকে আমাকে ঠিক এই রকম করতে হবে, এই রকম করতে হবে। মনে করো আমি কোনো একটা পার্টি করি, মানে মাংচুং একটা পার্টি করে আমি, সেই মাংচুং পার্টির লোক যা ইচ্ছে তাই করবে। হ্যাঁ, কিন্তু দাদা তো রাত্রেবেলা আমাকে একটু মদ খাওয়াচ্ছে, দাদা তো আমাকে একটু যেখানে সেখানে নিয়ে যাচ্ছে, দাদা দাদার আত্মীয় বাড়িতে নিয়ে গিয়ে আমাকে একটু খাসি খাওয়াচ্ছে, মাটন খাওয়াচ্ছে, ও বাবা। দাদা রাত্রেবেলায় একটা বাংলার বোতল দিচ্ছে, দাদা একটা বিয়ার খাওয়াচ্ছে, আমাকে তো অনেক সম্মান দিচ্ছে। গেলেই আমাকে সবার আগে মাইকটা ধরিয়ে দেয় এলাকার লোকজন, দাদা দুটো কথা বলো, দাদার সঙ্গে থাকি আমি, দাদার সঙ্গে থাকি বলে এত সম্মান আমার, দাদার সঙ্গে থাকি বলে দুমুঠো দু খেতে পারছি। কিন্তু দাদার সঙ্গে যে আপনি থাকছেন, ওই দাদার সঙ্গে থেকে থেকে তো দাদা আপনাদের মধ্যে লোককে দেখে দাদা পুরো গ্রামটাকেই লুটে খাচ্ছে, পুরো পাড়াটাকেই লুটে খাচ্ছে। সেটাতে ক্ষতি হচ্ছে না আপনার? না, আপনার ক্ষতি হবে না, কারণ আপনি জানেন দাদা আমাকে রোজ একটা করে বাংলা দিচ্ছে, দাদার কথা আমি কেন শুনবো না, সালা দাদার কথা না শুনলে একটা করে বাংলা আমি খেতে পারবো না। তো আপনি সেই জন্য দাদার কথা শুনে একটা করে বাংলা আপনি সুন্দরভাবে খাবেন, আর ওদিকে বাংলার জমি ফাঁকা করে দেবো দাদা বিক্রি করে। এর জন্য আগে আপনি আমি দায়ী। তাই আগে আপনাকে আমাকে ঠিক হতে হবে যে এই রকম কোনো দাদাদের পিছনে আমাদের ঘোরা যাবে না। এই দাদারা আপনাকে একটা বাংলার বোতল ধরিয়ে, একটা বিয়ারের বোতল ধরিয়ে আপনাকে আপনার মুখ দেখিয়ে বা আপনি ওনার সঙ্গে থাকেন বলে আপনাদের নিয়ে পুরো বাংলাটা বেঁচে খেয়ে নিচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে একটা ধরাচ্ছে বাংলার মদের বোতল, আর এদিকে বাংলার মাটি বেচে খেয়ে নিচ্ছে।
এইসব দাদারাই। এগুলো দেখতে হবে আপনাদের। এগুলো এই জন্য কারো কোনো কারো কোনোদিন অন্ধভক্ত হওয়া দরকার নেই। অন্ধভক্ত হবে একজনের, একমাত্র দেশের জন্য, রাজ্যের জন্য অন্ধভক্ত হও, নিজের রাজ্য, নিজের মাটি, নিজের দেশের জন্য অন্ধভক্ত হও। তাছাড়া ওইসব নেতা, কোনো নেতার প্রতি অন্ধভক্ত হওয়ার দরকার নেই। কোনো নেতা না, বিজেপির কোনো নেতা, না সিপিআইএমের কোনো নেতা, না কংগ্রেসের নেতা, না তৃণমূলের নেতা। দেখো সবাই তো আর ফায়দা লোটার জন্য আসে না। আমার চোখে এমন এমন অনেক নেতা আছে যাদের পরিবার নেই, কিচ্ছু নেই, তারা ফায়দাও লুটতে আসেনি এখানে। কারণ ফায়দা লুটবে কার জন্য? যে মনে করো আমার একটা ছেলে আছে বা আমার একটা মেয়ে আছে, আমি যদি ভবিষ্যতে নেতা হই তো আমি ভালো করে লুটপট লোটপট করি যদি করি, যদি মনে করো লোটাপটি করি, তাহলে কার জন্য করবো? আমার ছেলে মেয়ের জন্য করবো। ভাই আমার যদি ছেলে মেয়েই না থাকে আমি কী করবো টাকা পয়সা লুটে কী করবো বলতে পারো একটু আমাকে? তো ঠিক সেই রকমই তোমাদেরও বুঝতে হবে যে এরকম অনেক নেতা আছে, যেসব নেতারা কিন্তু এখনও খুব গুড তাদের ব্যবহার বা গুড তাদের নেতাগিরিত্ব, নেতৃত্ব গুড, বা তোমার তারা কিন্তু এখনও অবধি লুটপুটে খাচ্ছে এরকম কিন্তু আমরা দেখিনি। এরকম অনেক নেতা আছে। তোমরা তোমরাই ডিপেন্ড করো যে তোমাদের মন কী বলে, কোন নেতা তোমাদের জন্য ঠিক, কোন নেতা তোমার জন্য ভুল। যে আমার কাছে যেই নেতা ঠিক সেটা যে তোমার কাছে ভালো হতে হবে এমন কোনো ব্যাপার নেই। শুধু একটা কথারই বিচার করবে তোমরা, যে যেই নেতা বক্তব্য দেয়, যেই নেতা যা করে এগুলো ঠিক করছে না ভুল করছে, তারপর তোমরা তার উপর ডিপেন্ড করে তোমরা যেটা করবে করবে। বাট এইটা একদমই করো না যে নেতা আমাদের এলাকায় একটা জমি আছে, জমিটা দখল করে নিয়ে আমার বাড়িতে দশ হাজার টাকা দিয়ে দিয়েছে, এবার তো আমি খুব খুশি, কিন্তু নেতা ওই জমিটা দখল করে দশ কোটি টাকা ইনকাম করে নিল, সেটা তুমি বুঝতে পারবে না। তো এটাই বলার, আর কিছু বলার নেই বন্ধুরা। তো তোমাদের জানাবে তোমাদের কি মতামত। আমার তো পার্সোনালি মতামত যে এমন একটা সময় দাঁড়িয়ে কোনো পার্টিকে দোষ দেওয়া আমার মনে হয় না ঠিক হবে, তৃণমূলকে দোষ দেওয়া ঠিক হবে না। কারণ তৃণমূল থাকলেও যা, আবার মনে করো বিজেপি আসলে এই প্রমোটার, এই নেতা, এই এলাকার লোকজন আবার ঠিক বিজেপিতে চলে যাবে। দেখবে তুমি তুমি আজকে তোমার পাড়ার সব থেকে ছোটো বিজেপি কর্মী, একটা সময় দেখবে যে তোমার পাড়ায় এখন যেই তৃণমূল কর্মী তোমাকে অত্যাচার করে, তোমাকে তোমার সঙ্গে হেনস্থা করার চেষ্টা করছে, একটা সময় দেখবে সেই তৃণমূল কর্মী বিজেপিতে গিয়ে সেই তোমার উপরে আঙুল নাচাবে। কেমন লাগবে বলুন তো তখন? কেমন লাগবে বলো তো তখন? তাই বলি বন্ধুরা, আগে আমাদের ঠিক হওয়া দরকার, আগে আমাদের সচেতন হওয়া দরকার, যেই জন্য আমরা কখনো কারো অন্ধভক্ত হব না। না আমার ভিডিও দেখছো বলে, না আমার মতন কার যার কোনো ভিডিও দেখো তার জন্য যে কারো অন্ধভক্ত হবে সেটা একদমই না। অন্ধভক্ত হওয়া কোনো দরকার নেই। তোমাদের মনকে জিজ্ঞেস করবে এটা ঠিক, এটা ভুল, এটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। আর যদি মনকে জিজ্ঞেস করে না জিজ্ঞেস করে বোঝো, তাহলে বিভিন্ন ভিডিও দেখবে, তার ডিপেন্ডেন্ট ভিডিও দেখবে, তাকে মানুষ কি কমেন্ট করছে বুঝতে হবে। তার জন্য দশজন যদি সমর্থন করে কোনো একটা নেতাকে, সে নেতা যে ভালো হবে তারও তো কোনো গ্যারান্টি নেই, সেটা তোমাকে নিচে থেকে বুঝতে হবে ভাই, ঠিক আছে? এইরকম স্টেপ নেওয়া দরকার। জায়গায় জায়গায় যারা জোর জবরদস্তি বেআইনিভাবে জমি দখল করছে, জোর জবরদস্তি বেআইনিভাবে রাস্তা দখল করছে, জোর জবরদস্তি বেআইনিভাবে পুকুর দখল করে বহুতল নির্মাণ করে ফেলছে, কে দেখবে বলুন তো? পৌরসভা তেও ঘুষ খেয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, পুলিশ সেও ঘুষ খেয়ে যাচ্ছে, সে কিছু করতেই পারছে না, কোর্ট শুধু কোর্টে বসে বসে অর্ডার দিচ্ছে, কোনো কাজই হচ্ছে না। জয়ন্ত সিং বলে যে বহুতল পুকুর ভরাট করে করেছে, কোর্টে বসে বসে অর্ডার তো দিয়েছে, বাড়ি নিয়ে গিয়ে ভাঙা পড়বে, এখন অব্দি তো বাড়ি ভাঙা হয়নি, হয়েছে? আমার কিন্তু জানা নেই হয়েছে কিনা, আমি তো দেখিনি কোনো নিউজ দেবে যে বাড়িটা এখন অব্দি ভাঙা হয়েছে। বাড়ি তো বানিয়েছে একদম রাজমহল, তাজমহলের সমান বাড়ি বানিয়েছে, সে কিন্তু এখনই সুন্দর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ওই দুই নম্বরই বাড়িটা। তো এটাই বলতে হয় যে পৃথিবীতে না টাকা থাকলে সবই সালা বিক্রি হয়ে যাচ্ছে, বুঝলে তো? যাই হোক বন্ধুরা, এবার আমি এই কিছু কমেন্টগুলো পড়ে তোমাদেরকে শোনাই। এখানে বলছে, জোর করে প্রকাশে ফুটবল মাঠ দখল করেছে, জমি মাফিয়ারা পুলিশের শাসকের মদত নিয়ে মাদাত নিয়ে দেখেছো, শাসকের মদত নিয়ে এখন বলছে কোর্ট বন্ধ আগামী কালী পুজো অবধি। সেই সুযোগে আজ ভোর থেকে ল্যান্ড মাফিয়া খাস কলকাতায় বিধানসভা ward fifty nine Rameshwar Sharma road football মাঠ দখল করেছে। গোলপোস্ট লোক লাগিয়ে চলছে পুলিশ তোলাবাজের লাল বাজার ও কর্পোরেশন পুলিশকে লিখিত অভিযোগ দেওয়ায় পরে থামছে না কাজ। দেখেছো, লিখিত অভিযোগ দিয়েছে তারপর থামছে না। কি করে থামবে বলো তো? ওই থানার অফিসার আবার ওই প্রমোটার করবো, দাদা আপনার নামে কিন্তু লিখিত কাগজ দিয়ে গেছে, কী করবো? আরে শোন পুলিশ কিচ্ছু করতে হবে না, বিকালবেলা আমার রুমে আসবি, একটা বাংলা নিয়ে যাবি, না বাংলা না ব্র্যান্ডি নিয়ে যাবি বা একটা বিপি নিয়ে যাবি, আর ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আর লাগে দরকার আমার কাছে লাখখানিক টাকা নিয়ে যাও, ওখানে যাবি না কিন্তু, কারণ ওই যোগীটা কয়েক কোটি টাকার সম্পদ, ওটাকে আমি হাতাই তোদের আমি দিয়ে দেবো দরকার এক কোটি টাকা, কোনো সমস্যা নেই, তোরা এখন ওখানে গিয়ে কিছু করিস না, ঠিক আছে? মানুষকে তোর শুধু তোরা আসলে তোরা আশ্বাস দিবি, মানুষ আসলে শুধু মানুষকে মিথ্যে কথা বলবি আর আশ্বাস দিবি, কোনো ব্যাপার না, দিন দিন পরে মানুষেরা ভুলে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? মানুষ তো আর আইন হাতে তুলে নেবে না, কিন্তু কিছু কিছু সময় আমার মনে হয় যে আইনটাও একটু হাতে তুলে নেওয়া দরকার, কারণ এইরকম জিনিস হলে কোর্টটা বন্ধ কতদিন, তার আগে তো এখানে মানে বহুতল নির্মাণ হয়ে যাবে, বাড়ি দোতলা তিনতলা বাড়ি হয়ে যাবে, তখন আর কি হবে, পুলিশ তো আর ভাঙতে পারবে না। দেখো এই মাঠটায় খেলতো কারা? গরিব ছেলেমেয়েরা। আজকে এই মাঠটা মানে বাউন্ডারি দিয়েছে কারা? কোটি কোটি প্রমোটাররা, কোটিপতিরা প্রমোটাররা বাউন্ডারি দিয়েছে। আজকে সেই মাঠে পুলিশ এসে কিছু করতে পারছে না, তাহলে আইন কোথায় রইলো? কোথায় রইলো আইন? আর এই মাঠে যখন এই দুই দুই তিন মাসের মধ্যে বহুতল বিরাট একটা বাড়ি হয়ে যাবে, তখন কোর্টে বসে উকিল উকিল সাহেব অর্ডার দেবে এই বাড়িটা কিন্তু ভাঙা চাই, তখন পৌরসভা বলবে না আমাদের কাছে তো এই ভাঙা বাড়ি ভাঙার মতন কোনো সরঞ্জাম নেই, কী করে ভাঙবো, আমরা ভাঙতে তো পারবো না। এই দুদিকে নাটক চলবে, কোর্ট বলবে বাড়ি ভাঙতে হবে, পৌরসভা বলবে আমরা তো এখন বাড়ি ভাঙতে পারবো না, এখন আমরা কালী পুজো দুর্গাপুজোর কাজ নিয়ে ব্যস্ত, আমাদের এই পৌরসভার কাছে অত টাকা বহল নেই, আমরা ভাঙতে ভাঙার মতন কোনো অবস্থা নেই আমাদের। এই চলবে চলবে, বাড়ি থাকবে বিন্দাস, ওখানে জয়ন্ত সিংয়ের বাড়ির মতন বিন্দাস থাকবে। তো এটাই মানে আমাদের রাজ্যে না অ্যাকচুয়ালি জানো তো মাফিয়া বেড়েছে, এটা হলো আইনের জন্য। আইনও মানে মাঝে মাঝে মাফিয়াদের হেল্প করে। কেমন হেল্প করে আইনের মাঝে মাঝে, মানে আমার মনে হয় যে যারা এই যে দিনের পর দিন এরকম লুটপাট করছে, তারপর তারা আইনের কাছে গিয়ে তারা সার্টিফিকেট পেয়েছে যে আমি সৎভাবেই লুটেছি, আমি সৎভাবেই লুটেছি। কারণ ওই যে উকিলকে তো টাকা খাইয়েছে তারা, উকিলকে টাকা খাইয়ে উকিল এমন কিছু একটা সুন্দর করে লিখে পেশ করে জজ সাহেবের কাছে, হ্যাঁ ও তো ঠিকভাবে লুটেছে, লুটেছে সৎভাবে লুটেছে, দালালি করেছে, দু নম্বরই করেছে, সৎভাবে দু নম্বরই করেছে। তো এটা তোমরা যদি চাও করতে, আমি জানি না তোমাদের কি ইচ্ছা, তোমরা সৎপথে কামাবে না এরকম অসৎভাবে কামাবে, সেটা তোমাদের ডিপেন্ড, তোমাদের উপর ডিপেন্ড তোমরা কী করবে। চলো ভাই এই কয়েকটা কমেন্ট দেখি ভাই, ঠিক আছে? এখানে যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, কী হবে মমতার পদত্যাগ করে কোনো লাভ হবে না, বিশ্বাস করো। এই নেতাগুলো এই প্রমোটারগুলো পরে আবার ওই যেই পার্টিটা তোমার নিয়ে আসবে এরপরে তাদের আবার হেল্প করবে, তাদের সঙ্গে ভালো গুড রিলেশন হবে, বুঝতে পেরেছো? তারা আবার সেম টু সেম কাজটাই করবে ভাই, ঠিক আছে? পাবলিকের মার কেওড়াতলা পার, ঠিক আছে? এটাই আমার মনে হয়, এটাই এটাই সত্য যে পাবলিকের মার কেওড়াতলা পার, পারলে পাবলিকই পারবে ভাই। এই যে এইসব জায়গা আমার মনে হয় আইন সব জায়গায় কাজে আসে না, ঠিক আছে? আইন আমার মনে হয় না আসে, যাই না হয়তো হয়তো আসতেও পারে ভাই, আমার আমি কনফার্ম না। আর আমার মনে হলো যে কিছু কিছু সময় না পাবলিকেরও নিজের একটু গণতান্ত্রিক মানে অধিকার, নিজের অধিকারটা ছিনিয়ে নিতে হয় কিছু কিছু সময় আমার মনে হয়। আর যেখানে বলছে তোলামূল না গেলে আমাদের বাড়িটিও থাকবে না, ঠিক আছে?
ভাই কন এখানে স্থানীয় বাসিন্দারা এক হলেই সব চোর পালাবে, একদম সত্যি কথা। যে তৃণমূল পার্টির কোনো দোষ দিয়ে লাভ নেই, আগে বাসিন্দা এলাকার লোককে এক হতে হবে, ঠিক আছে, তাহলে সব পালাবে। এখন হচ্ছে এটার একটা উপায় আছে উদ্ধার করার, ছাব্বিশে বিজেপিকে ভোট দিয়ে সরকার পরিবর্তন করলে, এখনও টাইম আছে চেঞ্জ করার। এখানে বলছে সবাই মিলে এই বাংলাকে বাঁচান, সর্বনাশ হতে দেবেন না, গিলে খাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, মানুষের কমেন্ট তোমাদেরকে পড়া পড়ে শোনালাম, তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সাবধানে থাকো আর একদম সেফ থাকো। আর তোমাদের সামনে যদি এইরকম টাইপের দুর্নীতিমূলক কোনো কাজ হয়, এইরকম টাইপের যদি কেউ শয়তানিমূলক কিছু করার চেষ্টা করে, অবশ্যই মোবাইলে ভিডিও ফুটেজ ক্যাপচার করো আর সেটাকে সোশ্যাল মিডিয়া আপলোড করো। বাদ বাকিটা জনগণ করে দেবে, জনতা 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 জনার্দন করে দেবে। তোমাদের আর কোনো চাপ নিতে হবে না, কোনো টেনশন নিতে হবে না। তোমরা শুধু মোবাইলে ভিডিওটা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করে তোমরা ঘুমিয়ে থাকো বিন্দাস, দেখবে কাজ করে দিয়েছে জনগণ, জনগণ করে দিয়েছে কাজ। তো বন্ধুরা আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর সেফ থেকো। Bye bye.